হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তোমরা কেমন আছো? আর আমি তো দেখো সকাল সকাল একদম মনটা আমার সত্যি খুব ভালো আছে আজকে, কেননা নিচ থেকে ফুলগুলো ফুটে আছে দেখে আমার মন আর মানল না। তাই ঘর থেকে চেয়ার নিয়ে এসে চেয়ারের উপরে উঠে পাঁচিল বেয়ে দেখো আমার পদ্ম ফুলগুলো পাড়ছি। স্থল পদ্ম ফুল ফুটে আছে। তাই দেখো, আর সকাল সকাল কোকিলের ডাক, ইষ্টুকুটুম ডাকছে, পাখির ডাক, কি ভালো যে লাগছে কি বলবো। আর ফুলগুলো পাড়তে আমার তো খুব মজা লাগছিল, খুব আনন্দ লাগছিল। আর দেখো এবছর ফুলে কিন্তু পোকা ধরেছে, পোকা না পাপড়িগুলো সব খেয়ে, ওই দেখো উড়ে গেল পোকাটা, দেখেছো? পাপড়িগুলো খেয়ে ফেলছে, ওই দেখো পোকা, দেখেছো? পোকাতে পাপড়িগুলো খেয়ে ফেলছে। আর এখানটা খুব রিস্ক, আমি কিন্তু খুব রিস্কে নেমেছি, উঠেছিও, আর আমি কিন্তু পড়ে যেতে পারতাম এখানটায়। আর দেখো ফুলের জন্য কষ্ট করে গিয়ে তারপর ফুলগুলো পেড়ে আনলাম। আর এ দেখো ফুলগুলো কত বড় বড় ফুল হয়েছে, দেখেছো কত ফুল। আমার কিন্তু খুব ভালো লেগেছে ফুলগুলো, খুব মজা পেয়েছি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর এই ফুলগুলো কিন্তু যত বেলা হবে পিঙ্ক কালার হয়ে যাবে। ওই যে একটা পাপড়ি দেখো পিঙ্ক হচ্ছে। তো টাটা বাই সবাইকে।